তো হাই গাইজ, গুড ইভিনিং। তো আজকে ব্লগটা এখান থেকে তোমাদের কাছে শুরু করলাম। আজকে এখন সন্ধ্যেবেলা 6টা বাজে। তো আজকে এক জায়গায় বেরোচ্ছি, কোথায় যাচ্ছি একটু বাদে তোমরা সব দেখতে পাবে। তো আমি আর মাম্মা বেরিয়ে পড়েছি তার জন্য। তো এই যে মাম্মা, তো চলো একটু বাদে তোমরা দেখতে পাবে কিভাবে যাচ্ছি না যাচ্ছি, সব তোমাদের সাথে শেয়ার করবো। তো ঠিক আছে, চলো একটু পরে দেখা হচ্ছে আবার।
তো দেখতেই পাচ্ছ এখন আমি কোথায় চলে এসেছি, এটা হলো Kakurgachi র সুভাষ মেলায়। তো এখানেতে মানে যা কিছু আছে, রাইডস আছে, যা কিছু মেলায় যা কিছু সমস্ত কিছু রয়েছে, খাবার থেকে আরম্ভ করে সব তোমাদের সাথে একটু শেয়ার করছি।
এই যে চলে এসছে, আরেকজন চলে এসছে, ওই দেখ পিছনে। তো দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় চলে এসেছি, এটা হচ্ছে সুভাষ মেলা এবং এটা হচ্ছে Kakurgachi র কাছে সুভাষ মেলা। তো সেখানে এখন চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে পিছনেতে স্টেজ করেছে, এখানে ফাংশন হচ্ছে।
তো এখানে দেখো কত রকমের সব সাজের জিনিস রয়েছে, ফুচকা, আইসক্রিম, খাওয়া দাওয়ার সব কিছুই রয়েছে। তার সাথে দেখো ড্রেস মেটেরিয়ালসও প্রচুর রকমের রয়েছে। এখানে সোয়েটার থেকে আরম্ভ করে চাদর সব কিছু পাচ্ছ। তারপর সিটি গোল্ডের বিভিন্ন রকম জিনিস আছে, ব্যাগ আছে, শাড়ি আছে, প্রচুর রকমের জিনিস আছে।
কোন হাতে ফোনটা ধরবো, এক হাতে ব্লগ এক হাতে মেয়ে। সত্যি ব্লগারদের জীবন এরকমই হয়।
মোটামুটিভাবে রিজনেবল প্রাইস আছে, তোমাদের খুবই ভালো লাগবে আশা করি। তো প্রচুর প্রচুর ধরনের জিনিস আছে, তো পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকো।
তো এই হলো মেলা, এখানে সমস্ত জামা কাপড়,
তো দেখো এখানে বেড কভার থেকে আরম্ভ করে সব কিছু রয়েছে, মানে প্রচুর প্রচুর ধরনের, মানে রেগুলার যা আমাদের ইউজের সব জিনিস সমস্ত কিছু এখানে আছে। তো আমার তো বেশ মেলাটা ভালো লেগেছে এবং মোটামুটিভাবে বড়ই রয়েছে, প্রচুর ধরনের জিনিস, তো খুব সুন্দর। তো যাই হোক, বেশি কথা না বলে পুরো ভিডিওটা দেখো ভালো করে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করো, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে ওঠো। আর একটা দিককে রয়েছে সমস্ত এই ধরনের জিনিস, আরেক দিকটা রয়েছে সমস্ত কিছু বাচ্চাদের যে রাইডসগুলো, প্রচুর ধরনের রাইডস রয়েছে, কিছু এক্সপেন্সিভও রয়েছে, কিছু আবার সত্যি খুব রিজনেবল প্রাইসের জিনিস রয়েছে।
এই যে এখানে রাইডস গুলো, চলো দেখি।
তো এক কথায় বলতে গেলে মেলাটা আমাদের খুব খুব ভালো লেগেছে।
আচ্ছা ফুচকা খাবো, হাই করো, হাই।
তো আবার
ভিডিও করছি, এটা এখন তিন বন্ধু মিলে এসছে সুভাষ মেলায় একা একা ঘুরতে।
একা একা।
আর আমরা হচ্ছি ক্যামেরাম্যান, আমরা পিছনে ক্যামেরা করছি।
আমাদের
এই যে আমরাও আছি, এই যে আমরাও আছি তার সাথে, শুধুমাত্র আমাদের মেয়েরা নয়, আমরাও আছি তার সাথে। এ দেখো ভয় পাচ্ছে না, আসো। এ কিছু বোঝে না তো।
তো এখানে দেখো মেয়ের স্কুলের দুই বন্ধু এসেছিল, তো আমরা সেই তিনজনে মিলে এখানে খুব ঘোরাঘুরি করেছি।
এ কিছু বোঝে না।
এই যে দেখো মেয়ে আর তার আরও দুই বন্ধু মিলে এই রাইডসটাতে উঠেছিল এবং খুব মজা পেয়েছে উঠে। তো আমার মেয়ে তো ফার্স্ট টাইমই এরকম ধরনের রাইডসে উঠেছে, কারণ এর আগে কোনোদিনও এরকমভাবে তুলিনি। এমনি দীঘা গিয়ে ওই গাড়িগুলোতে চড়েছে, বাট এরকম রাইডসটা কোনোদিনও চড়ানো হয়নি।
আস্তে ঘোরাবে কিন্তু।
তো খুবই মজা পেয়েছে। তো দেখো খুব এনজয় করেছে জিনিসটাতে।
তো এখন আমরা বেরিয়ে পড়লাম মেলা থেকে। তো তোমাদের সাথে সেভাবে ভিডিও করতেই পারিনি, মেয়েটা এত বায়না করছিল, বিভিন্ন রকমের বাচ্চাদের রাইডস রয়েছে, সব রয়েছে, তো সেই জন্য সেভাবে ভিডিও করাই হয়নি। তো যেটুকু দেখাতে পেরেছি আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরাও আসো, এটা 24 তারিখ অবধি থাকবে, 24শে ফেব্রুয়ারি অবধি। তো এসে তোমরাও এখানে ঘুরতে পারো। তো তোমরাও চলে আসবে, এসে তোমরা এখানে মেলায় ঘুরবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করো, আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। হ্যাঁ।